আমরা এখন গাড়ি বার করতেছি। আমাদের কেন গাড়ি বার করতেছি আঙ্কেল?
আজকে আমরা এই গাড়িতে ধান নিয়ে আসবো। আমাদের মাঠে যতগুলো ধান আছে, হ্যাঁ, সব এই গাড়িতে নিয়ে আসবো। ধান নিয়ে আইছি। আমগো গাড়িতে তুলমু জিপে। ধান লইয়া আইছি। কিতা ধরতাম? মুরগি ধরতাম।
হয়। আসসালামু আলাইকুম সবাইকে, Kazi & Azad Agro Farm লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো এখন কয়টা বাজে মামা? এখন বাজে 7টা। এখন আমরা খাইমু চা। তো আজকে অনেক সুন্দর একটা ব্লগ দেওয়ার ট্রাই করবো, কারণ আজকে আমরা ধান কাটবো। আজকে আমরা ধান কাটবো। তো আমাদের ক্ষেতের আজকে মেশিন দিয়া ধান কাটতাম না, কিতা কও মামা?
আজকে আমরা হাতে খাসি দি।
আজকে আমরা মানুষ আনমু, মানুষ দিয়া হাত দিয়া কাটাইমু। তো আপনার একটা সুন্দর ব্লগ দেওয়ার ট্রাই করবো আপনাদের। আর আমরা এখানে যেখানে ধান কাটবো, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, সব এখানেই করবো। তো এখন আপনারা দেখেন যে আমরা চা খাবো। তো এটা হলো মামা। আমরা সুন অনেক জায়গায় যেতেছি আপনাদের ব্লগ করার লেগা, সুন্দর সুন্দর ভিডিও দিমু। আর আপনারা আজকের যে ভিডিওটা, এটা একটু লং হইব, আপনারা ভালো লাগবে দেখতে। এই যে আমাদের ছাগল সব বাইরেছে সকাল সকাল, তো এখন সবাই একটু এই সব দেখুন, সব বাইরে আস্তে আস্তে। এখানে ছাড়া হয়ে গেছে ছাগল, এই বাচ্চা, এটি সব আমাদের বাচ্চা। তো আপনারা সবাই থাকবেন সাথে, সবাই সাথে থাকবেন আর দেখবেন আমরা কি করি সারাদিন। ওকে। মামা, তারা আইছে নাকি তা?
হয়, তারা আইছে, ধান কাটার মানুষ।
ধান কাটার মানুষ আইছে না? হ্যাঁ। আচ্ছা, যাক, তাহলে এখন একটা দেখি গিয়া তারার কি অবস্থা। হ্যাঁ, তারা তো মনে হয় এখনো ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছে, আমরার লাগি ওয়েট করতেছে।
আমরা যাওয়ার বাদে স্টার্ট করবো।
এই যে আমাদের ধানের লোক এসে পড়ছে।
হ্যাঁ। ভাই, আমরা এসেছি আপনাদের যা ধান লাগাইছেন, আমরা এসেছি সেটাকে তোলার জন্য।
হ্যাঁ, এখন আপনারা কাটবেন নাকি?
আমরা এখন ধান কাটা শুরু করছি।
হ্যাঁ।
আপনারা দেখুন, হ্যাঁ। যদি ভালো লাগলে আমরাকে কিছু উপভোগ করিয়েন। ধন্যবাদ।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ।
লামাইয়া একটু লামাইয়া।
হ্যাঁ।
এরই তো আমরা পারো।
হ্যাঁ।
ধান পরে, আগে।
এই যে আমাদের ধান কাটা হইতেছে এখানে। মামা, এখন না স্যার, আপনার না। এখন ধান কাটার পরে কিতা হবে?
ধান কাটার পরে এটা সবটি নিমু আমরা ফার্মো।
হ্যাঁ। আর এটা মানুষ দিয়া কাটার মূল উদ্দেশ্য হলো ভিডিও করার লাগি, নাহলে আমরা মেশিন দিয়ে কাটতে লাগে।
আরো আছে, আরো উদ্দেশ্য আছে, আমরা খের হয়ে গেছি।
খের হয়ে যাবে।
এই যে।
হ্যাঁ, কত সুন্দর। এই যে গাইস, আমরা বাইরে গেছি, এখন আমরা যাবো বাজারে। তো বাজার থেকে আমরা এখন মুরগি কিনবো, দেন আলু, দেন Mojo, Coke, 7 Up, মানে এইসব আর কি জিনিসপত্র কিনবো, যে কর্মচারী যারা আছে তারা খাইতো। তো ওকে, আমরা বাজার করবো, ছোট ছোট ক্লিপ আপনারা দেখাইমু, আপনারা সবাই দেখবেন যে বাচ্চারা সব স্কুলে যেতেছে সকাল সকাল। সুন্দর লাগে বাচ্চারা স্কুলে যায়।
হ্যাঁ, সুন্দর লাগে। এই দেখো শাপলা ফুলের পুকুরে।
এই যে এই পুকুরে শাপলা ফুল। এই যে আমরা বেকারি দিছি আঙ্কেল, কেক টেক নেওয়ার লাগা।
নাস্তা আর কেক নিতে যাচ্ছি, সাথে মোজো নিব আমরা।
আচ্ছা, এটা কিন্তু নেওয়া যায়, এটা নিতাম নি।
কোনটা? এটা পাটি সাপটা।
ও, এটা নিয়ে তাহলে কয়টা? পাটি সাপটা পাঁচটা দিল।
পাটি সাপটা দিল।
আর মজো নেবো 2 লিটারই।
মজো আছে নি ভাই?
মজো তো না। আচ্ছা, আমরা অন্য দোকান থেকে নিবো না।
সামনের দোকান থেকে লইমু নি। এখান থেকে পাটি সাপটা পিঠা লই। সামনে আর বাকি যে বাজার টাজার আছে, এগুলো করবো নি সামনে যাই।
ও, ওইখানে আমরা যেখান থেকে আমরা এলাকার মুরগি টুরগি এখান থেকে লই নেবো। এটা দিলে এবার পাঁচটা। কেক আর পাটি সাপটা, এটা হলো আমরা এখানে খাওয়ার লেগা।
আমরা হইছে খাদক কোম্পানি।
খাদক।
এটা কিনি লইছে।
ও, মুরগি, মুরগি।
চাচা গো, কিতা অবস্থা? মুরগি আছে নি?
কই মুরগি?
এ রে, কি রে?
একটা ধরেন।
কিতা অবস্থা?
ওটা ধরেন, ওটা ধরেন।
কোনটা ধরতাম?
ওই যে, ওই যে, ওইটা, ওই যে, ওই যে।
ওইটা নি?
ওই।
ধরে লইতাম নি?
ও, লইলাম।
কিতা ধরতাম? মুরগি ধরতাম নি?
হয়।
কই বড় ভাই, মিটার কই? বড় ভাই, মারতাম না নি?
ফার্ম এসে পড়ছে, এই যে আমাদের এখানে সব, আর এখানে এই যে। তো এটা এখন খালার হাতে দেওয়া লাগবো, বুঝছেন নি আঙ্কেল? খালার হাতে দেওয়া লাগবো গিয়া। খালার হাতে দিয়া পরে আমরা রান্দা বাড়া হইব, তো পরে আমরা লইয়া যাবো ওইখানে আমরা সব, তো এখানে গিয়া আমরা সব খাওয়া দাওয়া করবো। এখন আমরা স্পিকার, ছাতা সব লইয়া যাবো। কজন মানুষ আছে?
আরো পাঁচজন অ্যাড হইছে।
পাঁচজন অ্যাড হইছে। তাহলে কয়জন এখন?
আমরা বাদশা আইছে।
বাদশা আইছে, সকাল সকাল আইছে না?
হ্যাঁ, সকাল সকাল পড়তে
এখানে আইন।
তোমরা আছো বন্ধু রে?
এটা কি করছেন আপনি?
হ্যাঁ?
আপনি কি করছেন?
আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট। আপনার এমনি এমনি বান্দর হয় না।
আমি তো আস্তা সবাই জানে আমি শ্রীমঙ্গলের বান্দর।
এখন বলেন। কিছু কথা বলেন এসব নিয়ে।
আমরা কিন্তু, আপনারা কিছুক্ষণ আগে দেখতেছেন আমরা বাজার করে এসেছি।
হ্যাঁ।
আর আমরা কিন্তু এখন ধান কাটতেছি।
ইয়েস।
দেখা যাক, আমাদের বাদশা ভাই আছে, আরো আমাদের বড় ভাইয়েরা আছে। এদিকে আমার এক বড় ভাই আছে, দেখেন কত সুন্দর ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, কিন্তু নাই। আসেন ওইদিকে যাই, দেখি তারা কি করছে। বাদশা ভাই, ভালা নি? কিতা করো ভাই? ধান ভালা হয়েছে নি এবার?
খেতে ঢুকে গেলাম আমরা।
হ্যাঁ, আমরা তো এখন খেতের মাঝখানে। আমাদের পুরো জমিটা দেখেন আপনারা, কতটুকু জমি। এটা পুরোটাই আমরা হাত দিয়ে কাটবো আর কাটার চেষ্টা করব বেশি করে। বড় ভাই, আপনারা সবাই ভালো আছেন নি? হ্যাঁ, আমরা ভালো আছি। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। এ ধান তো বাম্পার ফলন হয়েছে, দেখি একটা ভাসাইলেই আমি কান্দে। ওরে বাবারে, ওরে, ওরে, সব শেষ।
এটা মাথা তুলছে, দেখি মাথা তুলছে।
রে, উঠে লেছি ভাই। হ্যাঁ? ধান এত ওজন রে ভাই, পড়ে গেছে ভাই। কিছু করার নাই, খালি ধান আর ধান। না, না। আপনারা দেখেন, আমাদের ধান কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু আমাদের যে এসিওর এগ্রিকেয়ার যে কীটনাশক পণ্যগুলো আছে, আমরা কিন্তু আমাদের নিজের ক্ষেতে নিজেই আমরা প্রয়োগ করছি।
হ্যাঁ।
কত কত সুন্দর ধান ফলেছে, আপনারা নিজে দেখতে পারছেন। ধানের কত সুন্দর চেহারা, পাকার চেহারাটা দেখেন, একেবারে অথেন্টিক।
এই ধান নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও বানাইছি।
হ্যাঁ।
আমরা এখন গাড়ি বার করতেছি। আমাদের কেন গাড়ি বার করতেছি আঙ্কেল?
আজকে আমরা এই গাড়িতে ধান নিয়ে আসবো। আমাদের মাঠে যতগুলো ধান আছে, হ্যাঁ, সব এই গাড়িতে নিয়ে আসবো।
এই গাড়ি নিয়ে, গাড়ি পরিষ্কার করতাম না নি?
গাড়ি তো পরিষ্কার করি। এই, কেউ গাড়ি ঝাড়ু দিয়ে ঝাড়েনি। এই যে, এই যে, এই যে, সরো, সরো, তুমি সরো। এই যে গাড়ি মুছতাছি।
আপনার মাথা তো লাগানি, এই যে ময়লা।
দূর, যাক।
এই যে এখন আমরা যে আমাদের ক্ষেতের যে ধানগুলো আছে, কিছু কাটা শেষ হয়েছে, তো আমরা এখন জিপ দিয়ে আনবো, কারণ আমাদের জিপ আছে। আর আমাদের আমাদের ট্রাক্টর লাগে না, আমাদের শ্রীমঙ্গলের জিপই অনেক, কি বলেন?
আমাদের ট্রাক্টর লাগে না।
এই যে এখানে আমাদের আরেকটা টমটম, আপনাদের কোনো সময় দেখানি হয় নাই। এই যে আমাদের এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে প্রিমিও, আর এটা হচ্ছে আমাদের প্রথম গাড়ি ফার্মের। কত সাল? 2020।
এটা হচ্ছে আমার ম্যাডামের কলিজা।
এই যে আপনারা দেখতে পারতেছেন, আমরা গাড়ি নিয়ে বের হইছি নাকি আঙ্কেল?
হ্যাঁ, বের হইছি আমরা গাড়ি নিয়ে ধান নেওয়ার জন্য।
হ্যাঁ, ধান নেওয়ার জন্য। এই যে দেখতেছেন, এই সামনে আমাদের একটা টমটম। তো আজকে আমরা ধান আনবো। তো ধান কয়বার আনা লাগবে গাড়িটা?
অনেকবার।
অনেকবার। কি করার, এটা কষ্ট হয়ে যাবে আপনার জন্য নাকি?
আমার জীবন শেষ।
জীবন শেষ আপনার।
মানে বেদনা।
বেদনা।
এত বেদনা কই রাখবো আর কারে কইমু?
আর যাই হোক, একটু কষ্ট করা লাগবেই ধানের জন্য। তো এই যে এখন যাবে, এই যে আমাদের ক্ষেত, ওইখানে আমাদের ক্ষেত।
ধান নিয়ে আইছি। আমগো গাড়িতে তুলবো জিপে। ধান লইয়া আইছি।
আইন।
আমি যাইমু উপরে, ধরে ধরে দিব। ওরে, ওরে, পাগলা বানু। এই তো, গাড়ি এখন লোড হবে ধানে।
এই যে গাইস, আমাদের গাড়ি লোড দেওয়া শেষ না একটা?
আরো কয়েকটা আটি লাগবো, আরো ছয় সাতটা লাগবো।
এখানে কয়টা আটি হয়েছে সর্বমোট?
এখানে 20-25টার বেশি আছে।
20-25টার বেশি। আরো কতলা আটি বাকি, হ্যাঁ? এখনো 10%ও কাটা হয়েছে না ঠিক মতো।
এখনো অনেক বাকি আছে।
অনেক বাকি। তাহলে তো লাগবো 2 দিন।
হ্যাঁ।
2 দিন সময় লাগবো। যাই হোক, আমরা দেখাই আপনাদের সবাইকে। এই যে আমরা ধান ফার্মে নিয়ে আসছি, এখন এটা খুলবো। আন। করতেছেন। এই যে, এই যে, এই যে।
শীতের দিনে লাগে গরম। কি গরম মামা?
গরমের খাম, যেমন খাম এমন গরম। এক মিলে আটাইয়া তুই একটা লয় ওটা গ্যাপ this না।
সুন্দর।
আমাদের কিন্তু এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। আমরা কিন্তু চলে আসি আমাদের কুঞ্জন মহারা এদিকে, আর সাইডে একটা আছে। দেখি আমি প্লেটগুলো নেই। আমরা কিন্তু আজকে হাওরের মাঝখানে খাইব। আমরা বহুদিন আপনারা দেখছেন ভিডিও করছি, আমরা হাওরের মাঝখানে খাই নাই। আজকে কিন্তু আমরা হাওরের মাঝখানে খাইবো। এই রবুল, কলসটা নাও। বাকি খালা তরকারি টরকারি দিলাও, তরকারি ভাত। হ্যাঁ, এক এক করে হাঁটো। আস্তে আস্তে হাঁটি।
হ্যাঁ। এই ভাত তরকারি দিয়ে আছে না?
রয়েছে, যাও।
আপনি সামনে যান, সামনে গিয়ে। এই বাচ্চা বিটা, ওইদিকে কই, এদিকে, এদিকে, একটু দূরাদূরি করো। গালা লাগাই।
আমরা কিন্তু হাওরের মাঝখানে চলে আসছি। আর আমাদের একটা ছাতা আছে, এই ছাতার নিচে আমরা বসে সুন্দরভাবে খাবো। আমরা খুব সুন্দরভাবে সবাইকে প্লেটে প্লেটে বন্টন করে দেবো। তারা খুব সুন্দর করে আমরা খাবো, মজা করবো, এনজয় করবো। আর
আমি কিতা তোমার ঘরের বেটি নি, হ্যাঁ?
হ্যাঁ? তুমি বেটি নি মানে? বেটির মতোই তো।
বাদশা ভাই, কিতা খানি শুরু নি? তুমি ফার্স্ট।
চালু কর তো, তুমি একদম জনতা কাটা তো যে বাত না।
কও, ডায়লগ দেও একটা কিছু।
দে, দে, তো দেখো, হ্যাঁ, উঠা দে। দে।
কও বা, কিছু কও।
আমরা এখন ভাত খাইলাম।
ভাত কোনানো? ধান কাটা।
ধান কাটা শেষ করিয়া আমরা হাওরের ভিতরে ভাত খাইলাম।
হ্যাঁ।
নেন।
মাত্র খানিত বইলাম।
ধান কাটা শেষ করিয়া আমরা খানিত বইলাম।
ধান কাটা শেষ করিয়া খানিত বইলাম।
হাওরের মাঝখানে।
হাওরের মাঝখানে সবে মিলে
আমরা ভাত খাইতে আছি।
একটা খানির ব্যবস্থা আয়োজন করছি।
এই যে আমাদের সব কাম শেষ নাকি তো মামা?
শেষের পথে।
ওই তো এই যে এখানে আমাদের আগের ধানের খের সব, আর একটা বাচ্চা দিছে।
এই যে আমাদের রবিউল, দেখা লাগে যে বেটার জীবন আজকে শেষ। রবিউল সকাল থেকে যা লাগছে, আর ইয়া নাই, রেস্ট নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলকে ফলো করে দিবেন, কারণ ভিডিও আর লং না করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।